একটা মায়াবী জগৎ, যেখানে সুখ আর দুঃখ হাত দরাদরি করে চলতে থাকে। আমরা সবারই চাই সুখী হয়, কিন্তু বাস্তবতা হলো কখনো কখনো দুঃখই আমাদের সবচেয়ে বড় শিক্ষক। অনেক সময় জীবনের পথে চলতে চলতে হতাশা, ব্যর্থতা, এমনকি পরাজয়ের সম্মুখীন হতে হয়। কিন্তু জানো কি, সেই সব মুহূর্তেই লুকিয়ে থাকে তোমার শক্তির সন্ধান। অনেকেই বলে আমি ব্যর্থ হয়েছি, কিন্তু আসলে ব্যর্থতা মানে হয় না পরিবারের বাইরে চলে যাওয়া। ব্যর্থতা মানে তোমার চেষ্টা শেষ হয়নি, তুমি শিখছ, তুমি আরও শক্তিশালী হচ্ছ। জীবনের পথে যারা এগিয়ে যায় তারা শুধু সফলতা দেখে না, তারা ব্যর্থতার পথ ধরে শেখে, গড়ে ওঠে। তুমি যখন নিজেকে সবচেয়ে নিচে মনে করবে, মনে রেখো জায়গাটা পরাক্রমিকের শুরু, কারণ নিচ থেকে উঠে যাওয়াই তো জীবনের আসল পালা। প্রতিটি হার মানার পিছনে লুকিয়ে আছে নতুন একটা জয়। প্রতিটি বাধা আসলে তোমাকে আরও দক্ষ ও গতিশীল করে। সবার জীবনেই সমস্যা আছে, পরিবারের সমস্যা, অর্থনৈতিক টানাপোড়েন, সম্পর্কের জটিলতা, স্বপ্নের পথে ব্যাঘাত, এসব দুনিয়ার আগুনে পুড়ে গেলে প্রকৃত মানুষ তৈরি হয়। তাই জীবনের কঠিন সময়গুলোকে ভয় পেও না, বরং আলিঙ্গন করো। আজ যদি তুমি মনে করো তুমি একা, তোমার পাশে কেউ নেই, সেটাও জীবনের অংশ। জানো, অনেক সময় একাকিত্ব আমাদের নিজের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করে, নিজেকে চিনতে, নিজের মেধা ও ক্ষমতাকে জানার সুযোগ দিয়ে। এই জগতে সফলতা পেতে হলে হার মানতে পারবে না। সফলতার আলো দেখতে হলে রাতের অন্ধকারকে শেষ পর্যন্ত অতিক্রম করতে হবে। তাই আজ থেকে নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের কষ্টগুলোকে শক্তিতে পরিণত করো। জীবনের কোনো দিন সহজ ছিল না, না হবে, তবু আশার আলো কখনো বন্ধ হবে না। তুমি যদি দৃঢ় মনোভাব নিয়ে এগিয়ে যাও, তবে পৃথিবীর কোন শক্তি তোমাকে হারাতে পারবে না। অতএব আজ থেকেই জীবনকে ভালোবাসো, তার কঠিন মোড়গুলোকে নিজ হাতে ধরো, অবিরাম চেষ্টা করো এবং সেই সফলতার সিঁড়ি বেয়ে উঠে যাও, যা একদিন সবাই মুগ্ধ হয়ে দেখবে।